দর্শক, সরাসরি সংযুক্ত করলাম আজকের পত্রিকার ফেসবুক পেজে। এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক সচিবালয়ের সামনে। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম কিন্তু ইতিমধ্যে পদত্যাগ করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে তারা পদত্যাগ পত্র জমা দেন বলে সরকারের দায়িত্বশীল সূত্র থেকে কিন্তু ইতিমধ্যে জানা গিয়েছে। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ কিন্তু এবং তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম আজ বুধবার সন্ধ্যায় তাদের পদত্যাগপত্রটি কিন্তু আসলে জমা দিয়েছেন। আহ বুধবার সন্ধ্যা পাঁচটা আট মিনিটে তারা প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে কিন্তু তাদের এই পদত্যাগ পত্রটি আসলে জমা দেয়। আহ প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি নির্ভরযোগ্য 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 যে সূত্র, সেই সূত্র কিন্তু আসলে আজকের পত্রিকাকে আসলে এই বিষয়টি কিন্তু আসলে নিশ্চিত করেছে, এমনটাই কিন্তু আসলে আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। সঙ্গে যুক্ত আছি আমি কাউসার আহমেদ রিপন। দর্শক, আহ পদত্যাগপত্র জমা দেওয়ার পর দুই উপদেষ্টা প্রধান উপদেষ্টার সঙ্গে কিন্তু কথা বলেছেন, যেখানে প্রধান উপদেষ্টার প্রেস উইংস শফিকুল আলমও উপস্থিত আসলে ছিলেন। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, তিনি নির্বাচন করবেন, এই স্পষ্ট এটা স্পষ্ট। আর তার পদত্যাগ বিষয়ে তিনি বলেছেন যে এই ব্যাপারে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যথাসময়ে জানানো আসলে হবে। আজ বিকেলে সচিবালয়ে ডাকা এক সংবাদ সম্মেলনের সাংবাদিকদের প্রশ্নে কিন্তু তিনি আসলে এই কথা আসলে বলেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর আট আগস্ট আহ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত। এই সরকারের আহ জুলাই জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে দেওয়া ছাত্র প্রতিনিধি হিসেবে তিন তিন তিনজন জায়গা পান। এর মধ্যে নাহিদ ইসলাম তথ্য ও প্রচার মন্ত্রণালয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় মন্ত্রণালয়ের দায়িত্ব পান। আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান। পরে উপদেষ্টার দায়িত্ব পুনর্বন্টনে আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পাশাপাশি শ্রমিক মন্ত্রণালয়ের দায়িত্ব কিন্তু আসলে তাকে দেওয়া হয়। অন্যদিকে মাহফুজ আলম শুরুতে উপদেষ্টা মর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন। অন্যদিকে মাহফুজ আলম শুরুতে উপদেষ্টা মর্যাদার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী কিন্তু আসলে তিনি হন। পরে উপদেষ্টার দায়িত্ব পুনর্বন্টনের বন্টনে আসিফ মাহমুদ ও আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পাশাপাশি স্থানীয় সরকারের মন্ত্রণালয়ে কিন্তু আসলে তিনি দায়িত্ব পান। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের পত্রিকার ফেসবুক পেজে। এই মুহূর্তে ঠিক সচিবালয়ের সামনে আসলে আমরা রয়েছি। জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতা ছাত্র নেতাদের উদ্যোগে গত ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির যাত্রা কিন্তু আসলে শুরু হয়। নাহিদ ইসলামকে উপদেষ্টা পরিষদের নাহিদ ইসলামকে উপদেষ্টা পরিষদ পরিষদ থেকে পদত্যাগ করলে দায়িত্ব তিনি কিন্তু আসলে নাহিদ ইসলাম যখন আসলে উপদেষ্টা পরিষদ থেকে পরিষদ থেকে আসলে পদত্যাগ করেন তখন কিন্তু আসলে নাহিদ ইসলাম এনসিপির আসলে আহ্বায়ক আহ্বায়কের দায়িত্ব নেন। এরপর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হন মাহফুজ আলম। আসিফ মাহমুদ ঢাকা থেকে ভোট করবেন সেটা আগেই জানিয়েছেন। তিনি গত নয় নভেম্বর ভোট ভোটার এলাকার ভোটার এলাকা পরিবর্তন করে ধানমন্ডিতে ভোটার হওয়ার আবেদন কিন্তু আসলে তিনি করেন। এরপর ঢাকা দশ আসন অর্থাৎ ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট ও হাজারীবাগ থেকে নির্বাচন করতে পারেন বলে কিন্তু আসলে তিনি জানিয়েছেন। দর্শক, আপনাদেরকে আরো জানিয়ে রাখি যে বিএনপির সঙ্গে সমঝোতা বা দলটি থেকে আসিফ মাহমুদ ভোট করতে চান বলেও খবর বের হয়। অবশ্য চার ডিসেম্বর বিএনপির দ্বিতীয় দফায় যে ছত্রিশটি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেন তাতে ঢাকা দশ আসনও রয়েছে। এমন এমন অবস্থায় আসিফ মাহমুদ স্বতন্ত্র নাকি কোনো দল থেকে ভোট করবেন তার রাজনৈতিক ঠিক তার রাজনৈতিক ঠিকানা আসলে কি হবে সেটি কিন্তু আসিফ মাহমুদ এখন পর্যন্ত কিন্তু আসলে পরিষ্কার করেনি। আজকে সংবাদ সম্মেলনে আহ সাংবাদিকদের প্রশ্নে আসিফ মাহমুদ কিন্তু বলেন যে নির্বাচন তিনি করবেন এটি স্পষ্ট, কিন্তু কোথায় করবেন এবং কোন দল থেকে করবেন এটি কিন্তু তিনি এখন পর্যন্ত সাংবাদিকদের কাছে বলেননি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের পত্রিকার ফেসবুক পেজে আপনারা যারা যারা দেখছেন এই মুহূর্তে সচিবালয়ের সামনে থেকে সঙ্গে যুক্ত আছে আমি কাউসার আহমেদ রিপন। পদত্যাগের বিষয়টি বিষয়ে পদত্যাগের বিষয় সংবাদ সম্মেলনে আসলে পদত্যাগের বিষয়ে আসিফ মাহমুদকে প্রশ্ন করলে আসিফ মাহমুদ কিন্তু আসলে বলেন এই বিষয়ে কোনো তথ্য কিছু বলার অনুমতি আসলে তার নেই। এই বিষয়ে প্রধান উপদেষ্টার যে দপ্তর প্রেস উইং থেকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আসলে যথাসময়ে আসলে সবকিছু কিন্তু জানানো হবে। আসিফ মাহমুদ কিন্তু তিনি আরো বলেন যে তার পদত্যাগের বিষয়টি ধোঁয়াশা আসলে রাখছে না, তার যে পদত্যাগের যে বিষয়টি সেটি কিন্তু আসলে ধোঁয়াশা রাখছে না। আসলে এই বিষয় নিয়ে কোনো সিদ্ধান্ত এখনো হয়নি এমনটাই কিন্তু আসলে তিনি দাবি করেছেন। তবে আসিফ মাহমুদ বলেন তিনি আজ তার সম্পদের হিসাব জমা দিয়েছেন, তিনি তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছেন, এমনটি কিন্তু আসলে তিনি জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের সামনে আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম কিন্তু ইতিমধ্যে তাদের যে পদত্যাগপত্র সেটি কিন্তু আসলে প্রধান উপদেষ্টার কাছে হাতে কিন্তু আসলে জমা দিয়েছেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি সূত্রে কিন্তু আসলে জানা গিয়েছে যে নির্ভরযোগ্য সূত্রে কিন্তু আসলে জানা গিয়েছে যে আসিফ মাহমুদ ও মাহফুজ আলম এখন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন, কিছুক্ষণ আগে প্রধান বৈঠক করেছেন এবং বৈঠকে তারা সাংবাদিকদের জানান যে অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইংস প্রেস উইং থেকে সাংবাদিকদের জানানো হয়েছে যে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটের পরে রাষ্ট্রীয় অতিথি ভবনে অর্থাৎ যমুনার সামনে সংবাদ সম্মেলন করা হবে। তবে সেখানে আসলে কে বক্তব্য রাখবেন তা কিন্তু এখন পর্যন্ত জানা জানা যায়নি। দর্শক, এই ছিল সর্বশেষ খবর। আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের সর্বশেষ তথ্য জানতে চোখ রাখুন আজকের পত্রিকার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। সকলকে ধন্যবাদ।